নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya job updates YouTube channel. তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। পিএসসি food si result সম্পর্কিত একটি আপডেট এবং সাথে থাকছে বেশ কয়েকটি টপিক, যার মধ্যে অন্যতম হলো clerkship exam date, মিসলেনিয়াসের এক্সাম ডেট, WBCS পরীক্ষা কবে নাগাদ হতে যাচ্ছে, এই সমস্ত প্রশ্নের উত্তর একটি ভিডিওর মাধ্যমে তোমরা পরপর চারটি আপডেট পেয়ে যাবে, যার জন্য কিন্তু তোমাদের কাছে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ টপিকগুলি। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিএসসি food si result নিয়ে। পিএসসি food si পরীক্ষা প্রায় অনেক দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট প্রকাশ হচ্ছে না। আর এই রেজাল্ট প্রকাশের পেছনে একটি অন্যতম কারণ হচ্ছে যে তোমাদের কেস চলছে। এই food si পরীক্ষার রিগার্ডিংয়ে একটা কেস করা হয়েছে কোর্টে, যার শুনানি রয়েছে আগামী 5ই আগস্ট 2024। আশা করা যায় সেই ডেটে তোমাদের কেসটা মিটে যেতে পারে। যদি মিটে যায় তাহলে তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে, নয়তো তোমাদের রি এক্সাম নেওয়ার জন্য কোর্টের পক্ষ থেকে একটা নির্দেশিকা জারি করা হবে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। এটা ছিল তোমাদের ফার্স্ট কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেনটি হচ্ছে clerkship exam date. Clerkship exam date তোমাদের হতে যাচ্ছে 16 এবং 17 তারিখ নভেম্বর মাসে, অর্থাৎ পুজোর পর তোমাদের কিন্তু একটা টেন্টেটিভ এক্সাম ডেট দেওয়া হয়েছে পিএসসি বোর্ডের তরফ থেকে। আর এটাই তোমাদের জন্য ফাইনাল একটা ডেট, যে 16 কিংবা 17 তারিখের মধ্যে তোমাদের clerkship exam date ঘোষণা করা হয়ে গেছে এবং সেই দিনই তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের 3 নম্বর, মিসলেনিয়াস পরীক্ষার এক্সাম কবে নাগাদ হতে পারে? miscllenious exam তোমাদের হবে সামনে মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 15 তারিখ। তোমরা একেবারে খাতা কলমে লিখে নাও যে তোমাদের food si result কিন্তু আসছে খুব শীঘ্রই, নয়তো তোমাদের রি এক্সাম আসছে খুব শীঘ্রই। clerkship এক্সামটা হবে তোমাদের নভেম্বরের 16 এবং 17 তারিখ। মিসলেনিয়াসের এক্সাম ডেট যেটা বলে দিলাম সেটা হচ্ছে 15ই সেপ্টেম্বর, অর্থাৎ সামনে মাসে 15 তারিখ তোমাদের কিন্তু এক্সামটা নেওয়া হবে। একেবারে ফাইনাল ডেট তোমাদের জন্য, যেটা গোপন সূত্র মারফত আমরা আপডেটটা পেয়েছি।
তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে ডাব্লিউবিএস পরীক্ষা কবে হবে? তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে, পিএসসি বোর্ড যেটা নোটিফিকেশনের মাধ্যমে জানাবার চেষ্টা করেছেন সেটা হচ্ছে তোমাদের 16, 17, 18 কিংবা 20, এই চারটি ডেটের মধ্যে তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষাটা হবে। সেটা হচ্ছে এই মাসেই, অর্থাৎ আগস্টের 16 থেকে 20 তারিখের মধ্যে তোমাদের এক্সামটা হবে, যেটা কিন্তু টেন্টেটিভ ডেট হিসাবে ঘোষণা করেছে ইতিমধ্যেই পিএসসি বোর্ড, এবং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এই এক্সাম সম্পর্কিত ডেটগুলো দেখেছি। এবং তোমাদের প্রশ্ন এখন মনের মধ্যে জাগতে পারে যে তোমাদের তাহলে এক্সামটা যে 16 থেকে 20 আগস্টের মধ্যে হতে যাচ্ছে, তাহলে অ্যাডমিট কার্ড কবে থেকে প্রকাশ করা হবে? ডাব্লিউবিসিএসের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু প্রকাশিত হবে তোমাদের 8ই আগস্ট 2024, অর্থাৎ এই মাসের 8 তারিখ থেকে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। অ্যাডমিট কার্ড পাওয়ার জন্য তোমাদের যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর এবং ডেট অফ বার্থ লাগবে, সেটা দিয়ে সার্চ করলেই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। তো যখনই নতুন নোটিফিকেশানের মাধ্যমে পিএসসি জানিয়ে দেবে, সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, কেননা এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত পিএসসি, রেল, এসএসসি, ডাব্লিউবি সহ সমস্ত ধরনের সরকারি চাকরির, সেন্ট্রাল বলো স্টেট বলো, সব ধরনের চাকরির আপডেট কিন্তু আমরা সর্বপ্রথম একেবারে অথেন্টিকভাবে প্রোভাইড করার চেষ্টা করি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেগুলি প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জানা অত্যন্ত জরুরি ছিল, সেটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, তোমাদের যে চারটি প্রশ্ন, সেই চারটি প্রশ্নের একটাই ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। চলো আর একবার তোমাদের দেখিয়ে দিই। পিএসসি food si result তোমাদের আসছে এই আগস্ট মাসেই, অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো আগস্ট মাসের লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যদি কেসটা 5 তারিখ উঠে যায়, নতুবা তোমাদের কিন্তু রি এক্সাম নেওয়া হবে। তোমাদের বারবার বলে রাখি যে তোমাদের হয় রেজাল্ট প্রকাশ করা হবে এই মাসে, নয়তো তোমাদের রি এক্সাম সম্পর্কিত একটা নোটিফিকেশান প্রকাশ করা হবে পিএসসির তরফ থেকে এবং হাইকোর্টের পক্ষ থেকে। তারপরে যেটা হচ্ছে তোমাদের clerkship exam. তোমাদের clerkship exam হচ্ছে নভেম্বর মাসের 16 এবং 17 তারিখ, যেটা কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা হয়ে গেছে। তোমরা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও পেয়ে যাবে, একেবারে তোমাদের ফাইনাল ডেট। তারপরে তোমাদের রয়েছে miscellenious এই মিসলেনিয়াস এক্সামটাও কিন্তু তোমাদের হতে যাচ্ছে সেপ্টেম্বর মাসের 15 তারিখ, একেবারে ফাইনাল ডেট। তারপরে যেটা লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে WBCS পরীক্ষা কবে হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সামটা তোমাদের সংগঠিত করা হবে আগস্ট মাসে 16 থেকে 20 তারিখের মধ্যে এক্সামটা হবে, যেটা কিন্তু ফাইনাল ডেট ঘোষণা হয়ে গেছে। এবং অ্যাডমিট পাবে তোমরা 8ই আগস্ট থেকে, 8 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। একসাথে চার চারটি আপডেট দিলাম। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে প্রচুর পরিমাণে, যাতে প্রত্যেকটা চাকরি প্রার্থীরা জানতে ও বুঝতে পারে সবার আগে এই চ্যানেলের মাধ্যমে। তো এর জন্য তোমাদের দায়িত্ব একটাই, যে ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। আর তোমাদের বলে রাখি যে সমস্ত রকমের চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের যে Whatsapp গ্রুপ রয়েছে, সেই Whatsapp গ্রুপে তোমরা জয়েন হতে পারো। সেখানে তোমরা বিভিন্ন ধরনের চাকরির আপডেট, তারপরে PDF, online form fill আপের খুঁটিনাটি তথ্য, সমস্ত রকমের যাবতীয় তথ্য এবং ইনফরমেশনগুলি পেয়ে যাবে Whatsapp গ্রুপে। একেবারে অনেক প্রার্থীরা রয়েছে যারা কিন্তু তাদের মাধ্যমেও কিন্তু জানাবার চেষ্টা করে এবং সেখান থেকেও তোমরা বিভিন্ন ধরনের চাকরির আপডেটগুলি পেয়ে যাবে। প্রতি মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তোমরা বিভিন্ন ধরনের আপডেট জানতে পারবে। এর জন্য অবশ্যই তোমরা Whatsapp গ্রুপে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, যেটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য জানাবার গুরুত্বপূর্ণ আপডেট। এর মধ্যে যদি তোমাদের আরও কিছু প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং খুব শীঘ্রই তোমাদের food si result সম্পর্কিত একটি আপডেট এবং ক্লার্কশিপ মিসলেনিয়াস WBCS এর যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন সহ একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবার চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকো।